গতকাল সকালের দিকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছিল। তার সাথে বিভিন্ন এলাকাতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিও হয়েছিল এবং এরই সাথে কোথাও কোথাও শিলাবৃষ্টি পর্যন্ত হতে দেখা গেছিল। পরবর্তী সময়ে বিগত চব্বিশ ঘন্টায় সারাটা দিন ধরেই মেঘলা আবহাওয়া, তার সাথে খানিকটা ঠান্ডা হাওয়া, এই রকমের পরিস্থিতির মধ্যে দিয়ে জনমানসে কিন্তু স্বস্তি ফিরে এসেছে। প্রবল দাবদাহ, প্রবল গরমের হাত থেকে সাধারণ মানুষ বেশ খানিকটা নিস্তার পেয়েছেন, একথা বলাই চলে। তাপমাত্রা এক ধাক্কায় কিন্তু প্রায় আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে গেছে। এই স্বস্তি, গরমের হাত থেকে এই নিষ্কৃতি কতদিন পর্যন্ত থাকবে, এই মেঘলা আবহাওয়া কতদিন থাকবে, বৃষ্টির সম্ভাবনা কোথায় রয়েছে, এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আজকের ভিডিওতে। তবে আবার গরমের দাপট বা হিট ওয়েভ কবে থেকে শুরু হওয়ার আশঙ্কা, এই সমস্ত ব্যাপারে আপনাদেরকে ওয়াকিবহাল করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ হলো এপ্রিলের আট তারিখ, সোমবার, সাল দু হাজার চব্বিশ। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন। এই মুহূর্তে সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি, তাহলে ওড়িশার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, সেই সাথে ওড়িশার ভিতরের দিকে বিভিন্ন এলাকা, কোস্টাল এরিয়াগুলো বাদে, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী কিছু এলাকা বাদে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, অন্যদিকে ঝাড়খণ্ডের প্রায় সব এলাকা, বিহারের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা, বাংলাদেশের সমুদ্র তীরবর্তী চট্টগ্রাম বিভাগের কিছু এলাকা, অন্যদিকে একেবারে সমুদ্র লাগোয়া খুলনা বরিশাল বিভাগের কিছু এলাকা বাদে বাকি বেশিরভাগ এলাকা, ত্রিপুরা, অন্যদিকে আসামের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে আকাশ রয়েছে মেঘাচ্ছন্ন, কোথাও আংশিক মেঘাচ্ছন্ন। আর কোস্টাল যে এরিয়াগুলো রয়েছে, সমুদ্র তীরবর্তী এলাকাগুলো, সেখানে খানিকটা রোদের দেখা মিলছে। হঠাৎ করে এই এলাকাগুলোতে এই ধরনের মেঘলা আবহাওয়া তৈরি হওয়ার নেপথ্যে যে প্রধান কারণ রয়েছে সেটা হলো একটা পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে যেটা নেপাল, সিকিম, ভুটান এবং অরুণাচলের উপর দিয়ে পাস করছে। বাতাসে লাগাতার ইনস্টেবিলিটি, তার সাথে বঙ্গোপসাগরের দিক থেকে অতিরিক্ত আর্দ্রতার যোগান আর পশ্চিমী ঝঞ্ঝার সাথে বয়ে আসা অতিরিক্ত আর্দ্রতা, এই কারণেই কিন্তু এই সমস্ত মেঘপুঞ্জ এই এলাকাগুলোতে তৈরি হয়েছে। তবে সমগ্র মেঘপুঞ্জ কিন্তু বৃষ্টি দেওয়ার মতো মেঘ নয়, তবে রোদের তেজকে বা রোদের রোদকে কিন্তু, সূর্যকে কিন্তু ঢেকে রাখতে সক্ষম হয়েছে এই মেঘপুঞ্জ। বিস্তীর্ণ এলাকা জুড়ে এই মেঘপুঞ্জ অবস্থান করার কারণে কিন্তু আজও মাত্রা ছাড়া গরম পড়ার আশঙ্কা কিন্তু নেই। পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকা, তার সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বাংলাদেশ এবং তার সাথে আশেপাশের বিভিন্ন এলাকার দিকে আবহাওয়া কিন্তু আজ অনেকটাই মনোরম থাকার সম্ভাবনা গতকালকের মতোই। বৃষ্টির সম্ভাবনা কিছু এলাকায় থাকছে। তবে এই মুহূর্তে কি হয়েছে, উত্তর পশ্চিম দিক থেকে গরম শুকনো হাওয়ার একটা অংশ সেটা কিন্তু এই মেঘপুঞ্জ পর্যন্ত এসে থমকে যাচ্ছে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ পর্যন্ত এসে থমকে রয়েছে। এই মেঘপুঞ্জ কাটার অপেক্ষা, এই মেঘপুঞ্জ কেটে গেলেই, আকাশ পরিষ্কার হলেই কিন্তু এই গরম শুকনো হাওয়া ঢুকে পড়বে। সেটা কবে থেকে ঢুকতে পারে? এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে সরছে, অর্থাৎ যে মেঘ মেঘপুঞ্জ এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার উপরে, এই মেঘ কিন্তু আগামীকাল সকালের দিক থেকে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আগামীকাল তাপমাত্রা কিন্তু আবার বাড়বে। তবে খুব বেশি মাত্রা ছাড়া হয়তো একদিনের মধ্যেই হবে না, এরকম আশাও কিন্তু রয়েছে। তবে তা সত্ত্বেও আজকের তুলনায় আগামীকাল কিন্তু পাঁচ থেকে ছয় ডিগ্রি, কোথাও কোথাও সাত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলা, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, সেই সাথে ঝাড়গ্রাম, অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদ, পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান, বাঁকুড়া, এই জেলাগুলো, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে আগামীকাল মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতে এর থেকে সামান্য একটু মোটামুটি দুই ডিগ্রি করে তাপমাত্রা কম থাকার আশা রয়েছে। তো এই পরিস্থিতিতে আজ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রথমে একটু দেখে নিই। বঙ্গোপসাগরের যে অ্যান্টিসাইক্লোনটি বঙ্গোপসাগরের মধ্যভাগে অবস্থান করছে সেটা কিন্তু লাগাতার আর্দ্রতা ঢোকাচ্ছে ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে। এমনকি এই আর্দ্রতার একটা বড় অংশ কিন্তু উত্তরবঙ্গের দিকেও চলে যাচ্ছে। এই আর্দ্রতাপূর্ণ হাওয়া যেরকম ঢুকছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণে ইনস্টেবিলিটি বা অস্থিরতা রয়েছে বায়ুমণ্ডলে, আর এরই সাথে পশ্চিমী ঝঞ্ঝার একটা লাগাতার প্রভাব তো রয়েছে। এই কারণে কিন্তু আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের দুটো একটা জায়গা, ঝাড়খণ্ড, বিহারে কোথাও কোথাও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে ওড়িশাতেও। কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রথমে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কথাগুলোর কথা বলি। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী এলাকাগুলো বাদে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মধ্যাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, মূলত পুরুলিয়া, বাঁকুড়া, সেই সাথে পূর্ব বর্ধমান, পার্শ্ববর্তী নদিয়া, হুগলি জেলার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে আগামী কয়েক ঘন্টায় অর্থাৎ আজ সকালে পরবর্তী সময় থেকে বা সকাল থেকে শুরু করে দুপুর বা বিকালের মধ্যে এই এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি যে জেলাগুলো, শহর কলকাতা, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, এই এলাকাগুলোতেও বৃষ্টি হতে পারে, তবে এই জেলাগুলোর তুলনায় সম্ভাবনা একটু কম। অন্যদিকে মুর্শিদাবাদ, বীরভূম, পার্শ্ববর্তী পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যবর্তী এলাকার তুলনায় এই এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা খানিকটা হলেও কম। অন্যদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে এই মুহূর্তে আকাশ মেঘে ঢাকা থাকলেও বৃষ্টির সম্ভাবনা একটু কম বলেই মনে হচ্ছে। বৃষ্টি দেওয়ার মতো মেঘ কিন্তু খুব একটা এগোতে দেখছি না, তবে তা সত্ত্বেও উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই আগামী কয়েক ঘন্টার মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। বিহারের পূর্ব প্রান্তের কোথাও কোথাও, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কোথাও কোথাও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খানিকটা ঝড় বৃষ্টি আছড়ে পড়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। মূলত ওড়িশার মধ্যভাগের বিভিন্ন জেলা, ওড়িশার উপকূলবর্তী বিভিন্ন জেলা, এই এলাকাগুলোতে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আপাতত যেটা মনে মনে হচ্ছে বা অনুমান করা যাচ্ছে সেটাতে দেখা যাচ্ছে যে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় কমে এসেছে। এরকম মেঘাচ্ছন্ন আবহাওয়া, মাঝে মাঝে ঝিরঝিরে বৃষ্টি এরকমই চলার সম্ভাবনা। বাংলাদেশের মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগ, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগের উত্তর দিকের বিভিন্ন এলাকা, সেই সাথে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, কুমিল্লা, সেনবাগ, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী এই এলাকাগুলো, ত্রিপুরার বিভিন্ন এলাকা, আসামের শিলচর পার্শ্ববর্তী নিলামবাজার এবং আশেপাশে কিছু এলাকা, সিলেট বিভাগের দুটো একটা জায়গা, বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকা, রাজশাহী বিভাগের দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতে বাকি বাংলাদেশের উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের তুলনায় একটু বৃষ্টির সম্ভাবনা বেশি, অর্থাৎ বাংলাদেশের মধ্যভাগের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী ত্রিপুরা কিছু জায়গাতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমুদ্র তীরবর্তী একেবারে কোস্টাল যে এরিয়াগুলো, সেখানে বৃষ্টির পরিমাণ খানিকটা কম থাকতে পারে এর তুলনায়। তবে এই এলাকাগুলোতে অর্থাৎ দক্ষিণ এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর বিভাগ পার্শ্ববর্তী এলাকার দিকেও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেশিরভাগ জায়গাতে কিন্তু প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, আর বাংলাদেশের মধ্যাঞ্চল এলাকাগুলোতে একটু মাঝারি ধরনের বৃষ্টি কোথাও কোথাও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু আগামীকাল থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া বা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই মেঘাচ্ছন্ন পরিবেশ কেটে যাওয়ার পরে আগামীকাল রাতের দিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। কিভাবে জানাবো? এই যে পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব দেখাচ্ছে, আগামীকাল সকালের পর থেকে এই পশ্চিমী ঝঞ্ঝা পূর্বের দিকে সরবে, পশ্চিমের গরম শুকনো বাতাস ঢুকে পড়বে, আকাশ পরিষ্কার হয়ে যাবে, রোদের তেজ বাড়বে, তাপমাত্রা বাড়বে, সবকিছুই জানালাম। তো এই পশ্চিমের গরম শুকনো হাওয়া যেরকম ঢুকবে, আরও একটা পরপর পেছন পেছন একটা পশ্চিমী ঝঞ্ঝা সেটা নেপালের দিক দিয়ে সিকিম হয়ে ভুটানের দিকে প্রবেশ করতে থাকবে আগামীকাল মোটামুটি একটু আফটারনুন আওয়ারের দিকে, অর্থাৎ দুপুরের পরবর্তী সময়। ফলে কি হতে পারে, সিকিমের সঙ্গে সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পার্শ্ববর্তী বাংলাদেশের রংপুর বিভাগের কিছু জায়গা, উত্তর দিনাজপুর জেলা এবং এর আশেপাশের কিছু এলাকা, আসামের দুটো বিভিন্ন জেলা, এই এলাকাগুলোতে কিন্তু আগামীকাল বিকাল বা রাতের দিক থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার মতো পরিবেশ তৈরি হতে পারে। ফলে এখানকার বাসিন্দাদের কিন্তু সতর্ক থাকতে হবে। এই পশ্চিমী ঝঞ্ঝাটি পরবর্তী দিন অর্থাৎ আগামী পরশুদিন এপ্রিলের দশ তারিখেও প্রভাব দেখাবে। ফলে এই জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর বিভাগ, আসামের উত্তরাঞ্চলের বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর, গুয়াহাটি, লখিমপুর, পাঠশালা এই সমস্ত এলাকা, সেই সাথে আসামের শিলচর এবং পার্শ্ববর্তী নিলামবাজার, করিমগঞ্জ, হাফলং, লুমডিং, মেঘালয়ের বিভিন্ন এলাকা, বাংলাদেশের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, মোটামুটি ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগের দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতেও কিন্তু আগামী বাহাত্তর ঘন্টায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে নতুন আগত এই পশ্চিমী ঝঞ্ঝার হাত ধরে। তবে এই যে ঝড় বৃষ্টির সম্ভাবনা কথা বলছি মূলত উত্তর দিকের এলাকাগুলোতে, তো সব এলাকায় কিন্তু হওয়ার সম্ভাবনা কম, বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা বেশি। এই ঝড় বৃষ্টির হাত ধরে কোথাও কোথাও প্রবল কালবৈশাখী কালবৈশাখী ঝড়ের আশঙ্কা যেরকম রয়েছে, তার সাথে শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে যথেষ্টই এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন। এর আগে আমরা জলপাইগুড়িতে বা ময়নাগুড়িতে টর্নেডো হতে দেখেছি, তবে এর আগে বারে বারে যেটা জানিয়েছি, কালবৈশাখী কিন্তু মূলত আফটারনুন আওয়ারে হয়, রাতের দিকে হয়, সন্ধ্যার দিকে হয়, তাই আমরা খালি চোখে হয়তো সেটা বুঝতে পারি না টর্নেডো হয়ে গেলে, তবে তার ধ্বংসাত্মক ক্ষমতা দেখে কিন্তু মাঝে মাঝে আন্দাজ করতে পারি। তাই সতর্কতা কিন্তু নিয়ে রাখতে হবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আগামীকাল থেকে যেরকমভাবে আবহাওয়ার উন্নতি চোখে পড়বে, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে। তার সাথে ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে আগামীকাল থেকে। ওড়িশার দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও এবং ভিতরের দিকের এলাকাগুলোতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি আগামীকালও হতে পারে। তবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম এবং বাংলাদেশের খুলনা বিভাগ, পার্শ্ববর্তী ঢাকা বিভাগের কিছু এলাকা, বরিশাল বিভাগের দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু কম বলেই মনে হচ্ছে। আর এর আগে লাগাতার যে ঝড় বৃষ্টি সিলেট বিভাগ, আসামের শিলচর এবং পার্শ্ববর্তী ত্রিপুরা, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকার দিকে হচ্ছিল, এই ঝড় বৃষ্টি কিন্তু সম্ভবত আগামী চার পাঁচ দিনে কিন্তু এখানে যে প্রভাব লাগাতার প্রত্যেকটা দিন হচ্ছিল সেটা কিন্তু অনেকটা কমে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একটানা ঝড় বৃষ্টি কিন্তু ত্রিপুরা, পার্শ্ববর্তী সিলেট বিভাগ, আসামের শিলচর এই এলাকাগুলোর দিকে আর প্রত্যেকটা দিন হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে না। পরবর্তীতে যে নতুন পশ্চিমী ঝঞ্ঝাটি আসছে আগামীকাল রাতের দিক থেকে, সেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু এপ্রিলের দশ তারিখ নাগাদ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলো এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকাতে পড়ার সম্ভাবনা একটু হলেও রয়েছে এবং সেই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু এপ্রিলের দশ বা এগারো তারিখে আবারও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার মতো পরিবেশ একটু হলেও তৈরি হতে পারে। কারণ সেই ওয়েদার সিস্টেমটার কারণে এই এলাকাগুলোতে ইনস্টেবিলিটি বাড়তে পারে, বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান বাড়তে পারে, যে কারণে পশ্চিমের যে গরম হাওয়া যেটা আগামীকাল খানিকটা শক্তিশালী হয়ে তাপমাত্রা অনেকটা বাড়াতে পারে। যদিও সেই তাপমাত্রা বৃদ্ধি কিন্তু আগামী পরশু দিন অর্থাৎ এপ্রিলের দশ তারিখেও লক্ষ্য করা যাবে, কিন্তু এপ্রিলের এগারো তারিখে গিয়ে কিন্তু এই তাপমাত্রা বৃদ্ধি কমে যাওয়ার সম্ভাবনা, পশ্চিমের হাওয়া কিন্তু খানিকটা ব্যাকফুটে চলে যাবে পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকার ক্ষেত্রে। এই এলাকাগুলোতে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান বাড়তে পারে এপ্রিলের এগারো তারিখ নাগাদ। তো সেক্ষেত্রে এপ্রিলের এগারো তারিখ থেকে মোটামুটি তেরো বা চোদ্দো তারিখের মধ্যে কিন্তু ঝাড়খণ্ড, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, বিহারের কিছু জায়গা, সেই সাথে উত্তরবঙ্গের কিছু এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হওয়ার মতো পরিবেশ কিন্তু তৈরি থাকবে এপ্রিলের এগারো থেকে তেরো বা চোদ্দো তারিখের মধ্যে। এই সময়টাতে ঝড় বৃষ্টি হলে তাপমাত্রা সাময়িকভাবে কমে যাবে। দেখা গেল আজ বিকালের দিকে ঝড় বৃষ্টি হলো, আগামীকাল সকাল থেকে কিন্তু তাপমাত্রা আবার চরচর করে বাড়তে থাকবে। অর্থাৎ গরমের হাত থেকে যে নিষ্কৃতি সেটা কিন্তু আজকের দিনটার জন্য রয়েছে, আগামীকাল সামান্য একটু হলেও রয়েছে। এর পরবর্তীতে কিন্তু গরম বাড়তে থাকবে বিভিন্ন এলাকায় এবং মাঝে মাঝে স্থানীয়ভাবে ঝড় বৃষ্টির হাত ধরে তাপমাত্রা খানিকটা নিয়ন্ত্রণের মধ্যে আসতে পারে। কিন্তু যে ওভারঅল যে স্বস্তি আমরা বিগত চব্বিশ ঘন্টা থেকে পাচ্ছি সেটা কিন্তু আর খুব বেশি লাস্টিং করছে না। সম্ভবত আগামী কালকের দিন সকাল পর্যন্ত এই স্বস্তি অব্যাহত থাকার সম্ভাবনা। এর পরবর্তীতে আর্দ্র অস্বস্তিকর গরম ধীরে ধীরে বাড়তে থাকবে। এপ্রিলের মোটামুটি পনেরো বা ষোলো তারিখ থেকে কিন্তু লাগাতার পশ্চিমের গরম হাওয়া ঢুকতে থাকবে ঝাড়খণ্ড পেরিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার দিকে। ফলে বিভিন্ন এলাকাতে তাপমাত্রা বাড়বে। বিহার, ওড়িশা, গাঙ্গে বাংলাদেশের বিভিন্ন এলাকা, এমনকি ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই পর্বে তাপমাত্রা বাড়তে থাকবে এপ্রিলের মোটামুটি পনেরো তারিখ থেকে। সেই সময় গরম শুকনো হাওয়া কিন্তু বাংলাদেশ পেরিয়ে ত্রিপুরা এবং আশেপাশের এলাকার দিকেও ঢুকে পড়বে। ফলে বুঝতেই পারছেন এপ্রিলের পনেরো বা ষোলো তারিখ থেকে কিন্তু ধীরে ধীরে ঝড় বৃষ্টির আশা আবার অনেকটা কমে যাবে।
লাগাতার গরম কিন্তু বাড়তে থাকবে। তবে এই সময়টা উত্তর ভারতের দিকে এবং পার্শ্ববর্তী উত্তর পাকিস্তানের দিকে একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা এসে প্রভাব দেখাতে পারে। আমরা তাকিয়ে থাকবো সেই পরিস্থিতির দিকে। সেক্ষেত্রে এপ্রিলের আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যে পূর্ব ভারতের দিকে বৃষ্টি হওয়ার মতো খানিকটা হলেও পরিস্থিতি তৈরি হলেও হতে পারে, যদিও সেটা অনেকটা দীর্ঘমেয়াদী পূর্বাভাস হয়ে যাচ্ছে, তাই আপাতত খুব বেশি আশা না করাই ভালো। আপাতত যেটা আশঙ্কা যে এপ্রিলের চোদ্দো বা পনেরো তারিখ থেকে কিন্তু লাগাতার গরম এবং হিট ওয়েভ, তাপপ্রবাহ কিন্তু ধীরে ধীরে আবার থাবা বসাতে থাকবে, তাই এখন থেকে কিন্তু আবার সতর্ক হতে থাকুন। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন, আর তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।